এদের কেউই বাঙালি নন, মাতৃভাষাও নয় বাংলা, তবুও অনর্গলভাবে বলে যাচ্ছেন এদেশের মাটির ভাষা। দুই সন্তানকে নিয়ে সিলেটের আঞ্চলিক ভাষায় নির্ভুলভাবে আলাপ করছেন তারা।
It, you like it, you want to get it, but still we say ইটা কিতা লাগি।
স্টেফেনের জন্ম যুক্তরাষ্ট্রের মাটিতে, পেশায় একজন চিকিৎসক। পেশার তাগিদে এখন তিনি মনে প্রাণে হয়ে উঠেছেন একজন নিখাদ সিলেট প্রেমী। কথা বলতে পারেন সিলেটি ভাষায়, লিখেছেন নাগরী ভাষার ব্যাকরণ।
I told Sylheti ক খ গ ঘ।
1991 সালে প্রথমবারের মতো বাংলাদেশে আসেন স্টেফেন। সিলেট ওসমানী মেডিকেল কলেজে নিয়মিত রোগী দেখতেন। এ সময় ইংলিশ আর বাংলা বুঝলেও সিলেটের স্থানীয় ভাষা বুঝতে পারতেন না, আর তখন থেকেই শুরু।
আমি মেডিকেল ডক্টর, আমি ওসমানীতে আসলাম আর তিনজন প্রফেসর আমার লগে ইংরেজি মাতে, বাংলা হইলে আমি বুঝতাম, কিন্তু আমারে বাদ দিলাইয়া অন্য ভাষা তেমন আমি বুঝছি সিলটি একটা আরেকটা মাত। তো আমি খুব চেষ্টা করছি আমি শিকি। আরিফরি একজন ফুয়া আছিল, আমি তার কাছ থেকে সিলটি ভাষা বাইর করছি আর আমি লেখছি নিজে সিলটি গ্রামার।
2011 সালের 10 জুলাই বাংলাদেশের নাগরিকত্ব পান স্টেভেন, যা তাকে সিলেটের একজন আপনজন হিসেবে স্বীকৃতি দেয়। তিনি মনে করেন সিলেটি ভাষা শেখা এবং সিলেটের মানুষের সাথে মেশা তার অনেক বড় একটি অর্জন।
আমি আগে 10 বছর ভারত আসলাম, মুঝকো হিন্দি আচ্ছি तरह से आती है। আমি বাংলা খুব সরাসরি শিখছি। তো যেমন মানুষ কয় বাংলা সিলটি ভাষা তো তুচ্ছ তুচ্ছ আঞ্চলিক ভাষা, আমি কই ও তো বাংলা তো হিন্দি আঞ্চলিক ভাষা, ও রাগ করে। তো মূল সমস্যা সবচেয়ে ধনী ডিভিশন কোনটা বাংলাদেশ?
স্টেভেনের এই ভালোবাসা শুধু তার মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং তার দুই ছেলে বাবার দেখানো পথ অনুসরণ করে সিলেটি ভাষা শেখার সিদ্ধান্ত নেয়। বর্তমানে তারাও সিলেটি ভাষায় দক্ষতা অর্জনের জন্য স্থানীয়দের কাছে প্রশিক্ষণ নিচ্ছেন।
তুমি দুষ্টামি করিও না, আব্বারে মানো, তার হুকুম মানো, বুঝছিনি?
স্টেফেনের দেখানো পথেই হেঁটেছেন তার ছেলে ক্ল্যাপ প্ল্যাটনারও। তিনিও শিখেছেন সিলেটি ভাষা, পছন্দ করেন স্থানীয় ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি।
I have learned some Sylheti from for him, and I would like to learn more. I'd like to learn how to speak it and speak it more fluently. I used to know a long time ago, and I've forgotten much. So.
শুধু যুক্তরাষ্ট্রের নাগরিক স্টেভেনের ছেলে নাতিরা নয়, সিলেটি ভাষা শিখছেন কানাডার নাগরিক ক্যান্ট ড্যানিয়েলসন। পেশায় মেন্টাল থেরাপিস্ট ও ফটোগ্রাফার ড্যানিয়েলসনের বসবাস কানাডার ভ্যাঙ্কুভারে। তিনি মনে করেন সিলেটি ভাষার এক অসাধারণ ঐতিহ্য রয়েছে, কিন্তু এটিকে যথাযথভাবে সংরক্ষণ করা হচ্ছে না। তাই তারা শুধু ভাষা শেখায় নয়, এটি সংরক্ষণ ও প্রসারে ভূমিকা রাখতে হবে সবাইকে।
Actually, cultural continuity is created by language. Without language, you lose your culture. So it's so fundamental to maintaining a sense of identity in this world.
বিদেশি মানুষের কাছে সিলেটি ভাষা পৌঁছে দিতে আনন্দিত অ্যাডভোকেট ফুরাহিম। মূলত তার ভালোবাসার কাছে হার মেনেছেন বিদেশি এসব নাগরিক। তিনি সমগ্র বিশ্বে ছড়িয়ে দিতে চান সিলেটি ভাষা। এসব বিদেশি নাগরিক মূলত সিলেটি ভাষার প্রতি আকৃষ্ট হচ্ছেন সিলেটি নাটকের টানে।
হাসি কমেডির মাধ্যমে তাদেরকে ভাষা শেখানোর আনন্দ বলছেন কলকাতার মিরাক্কেল ফাইনালিস্ট আবিদুল ইসলাম রিমন।
চাইরো মুখা সিলেটি মাত লইয়া একটা উলি শুরু হইছে। আগে তো খালি আমরা সিলেটি মানষে সিলেটি মাত মাততাম না নি, এখন বিদেশি অকল আইয়াও সিলেটি মাত শিখরা, আলাদা একটা ভালা লাগা কাজ করে। আরো খান খুশির খবর কই আপনারারে, বিভিন্ন দেশো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কিন্তু সিলেটি।
সিলেটি ভাষা বা সিলেটি নাটক শুধু সিলেটে নয়, এই ভাষায় কথা বলা মানুষরা ছড়িয়ে আছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে। তাদের কাছে সিলেটি ভাষা পৌঁছে দিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান এ অভিনেতার। স্টিভেন প্রমাণ করেছেন, ভালোবাসা ও শ্রদ্ধার মাধ্যমে ভৌগোলিক সীমারেখা অতিক্রম করা সম্ভব। তিনি কেবল একজন বিদেশি নাগরিক নন, বরং তিনি সিলেটেরই একজন। তার মতো মানুষদের ভালোবাসা ও অনুরাগেই সংস্কৃতি বেঁচে থাকে, ইতিহাস সমৃদ্ধ হয় এবং একটি ভাষা তার স্বকীয়তা ধরে রাখতে পারে, কারণ এই ভালোবাসাই সত্যিকারের বন্ধন।
অইতো নি? অইতো।